আজকে যারা মাইকে আজান হওয়ার ব্যাপারে বাধা প্রদান করে, আজকে যারা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ধ্বনি নিয়ে মন্তব্য করে, এরা আর যাই হোক এরা কোনো বৈধ মায়ের বৈধ সন্তান হতে পারে না। মনিত হাজিরিন, আজকে যুবকেরা যেভাবে অপসংস্কৃতিকে লাথি মেরে কোরআন আল কারীমের মাহফিলের প্রতি আকৃষ্ট হয়ে তাফসীর মাহফিলের প্রতি ঝুঁকে পড়েছে, এ দৃশ্য দেখে আমার মনে হয় আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন।
আমি আলোচনার পূর্বে কোরআন আল কারীমের সূরাতুল জিলজাল তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন একটি সূরার আলোকে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। আবার এমন একদিন আসবে আল্লাহ পাক এই মহাবিশ্বের পরিসমাপ্তি ঘটাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই মহাবিশ্বের পরিসমাপ্তি আল্লাহ পাক কেমনে ঘটাবেন সেই কথা কোরআন আল কারীমের সূরাতুল জিলজালের ভিতরে চমৎকার করে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন,
ইযা যুলজিলাতিল জিলজালাহা,
পৃথিবী যখন তার প্রবল কম্পনে প্রকম্পিত হবে, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝা বের করে দিবেন। এই জমিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যত নিয়ামত রেখেছেন, জমিনের উপরে আল্লাহ পাক যত নিয়ামত দিয়েছেন, এর থেকে হাজার গুণ বেশি সম্পদ নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন জমিনের ভিতরে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জমিন তার বোঝা বের করে দিবেন, এর অর্থ হচ্ছে জমিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যত স্বর্ণ, রূপ, মণি, মুক্তা আল্লাহ পাক রেখেছেন, এগুলো সব জমিন উদ্গীরণ করে দিবেন। এই অবস্থা দেখে যে মানুষগুলো সম্পদের কারণে চুরি করেছিল, ওই মানুষগুলো আফসোস করবে, আহারে এই সম্পদের কারণে আমি চুরি করেছি, আমার হাত গিয়েছে। যেই মানুষগুলো সম্পদের কারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিল, ওই মানুষগুলো সম্পদের দিকে তাকাবে আর বলবে, আহারে এই সম্পদের কারণে আমি আত্মীয়তা ছিন্ন করেছি। যেই মানুষগুলো সম্পদের কারণে মানুষ হত্যা করেছে, ওই মানুষগুলো কিয়ামতের দিন আফসোস করবে আর বলবে, আহারে এই সম্পদের কারণে আমি মানুষ হত্যা করেছি, এত বড় গুনাহের কাজ করেছি, অথচ এই সম্পদগুলো স্তূপ আকারে পড়ে আছে, মানুষ এই সম্পদের দিকে একটা বারের দিকেও তাকাবে না। সম্পদগুলো পড়ে থাকবে, স্বর্ণ, রূপ্য, মানিক, মুক্তা, হীরার টুকরা স্তূপ আকারে পড়ে থাকবে, মানুষ সম্পদের দিকে তাকাবে না। অকালাল ইনসানু মা লাহা, আল্লাহ পাক বলেন সেদিন মানুষ বলবে এর কি হলো, দুনিয়ার কি হলো।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা,
সেদিন জমিন তার খবর বর্ণনা করবেন। আমার বন্ধুগণ, জমিনের খবর কি একটু কান লাগান। আল্লাহ রব্বুল আলামিন জমিনের খবরের কথা বলেছেন, জমিন তার খবর বর্ণনা করবেন। জমিনের খবর কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, এই জমিনের মধ্যে মানুষ ভালো মন্দ যা কিছু করেছেন সব কিছুর সাক্ষী সেদিন জমিন আল্লাহর দরবারে দিয়ে দিবেন।
একটু খেয়াল করুন, আপনি চার দেওয়ালের ভিতরে যা করেন, আপনি পাহাড়ের গুহায় যা করেন, জঙ্গলের ভিতরে যা করেন, পৃথিবীর কোনো মানুষ দেখলো না, আসমানের কেউ দেখলো না, জমিনের কেউ দেখলো না। অথচ যেই জমিনের উপরে আপনি নেক আমল করলেন অথবা বদ আমল করলেন, কিয়ামতের দিন এই জমিনটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অভিযোগ করবে কিয়ামতের দিন। একটু খেয়াল করুন আমার বন্ধুগণ, আমরা যখন অপরাধ করি, অপরাধ করার সময় আমরা ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, উপর দিকে তাকাই, কেউ দেখে কিনা। অথচ একটা বারের জন্য আমরা খেয়াল করি না যেই জমিনের মধ্যে দাঁড়িয়ে বসে শুয়ে আমরা পাপের কাজ করি, এই জমিনটা একদিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অভিযোগ করবেন, আল্লাহ আপনার এই বান্দা আমার উপর দাঁড়িয়ে অপরাধ করেছিল, আমার উপর দাঁড়িয়ে গুনাহের কাজ করেছিল। ও মালিক, আমার উপর দাঁড়িয়ে আপনার এই বান্দা নেক আমল করেছে, নেক কাজ করেছিল। একটু খেয়াল করুন আমার বন্ধুগণ, সেদিন এভাবে জমিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে অভিযোগ করবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ আল্লাহ রব্বুল আলামিন সেদিন জমিনকে অর্ডার করবেন। জমিনকে সেদিন আল্লাহ পাক হুকুম দিবেন, জমিন তোমার মধ্যে আমার বান্দাগুলো কি কি কাজ করেছে, ও জমিন তুমি আমাকে বর্ণনা দাও, আমাকে জানাও। এভাবে আল্লাহ রব্বুল আলামিন সেদিন জমিনের কাছ থেকে পৃথিবীর মানুষের ভালো মন্দ এর খবর নেবেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইরাউ আমালাহুম। সেদিন মানুষ বিক্ষিপ্তভাবে, বিক্ষিপ্ত আকারে দলে দলে আসবেন, লিইরাউ আমালাহুম, তাদের কর্ম দেখার জন্য। দুনিয়ার জীবনে কি কর্ম করেছেন, দুনিয়ার জীবনে ভালো কর্ম করেছেন নাকি মন্দ কর্ম করেছেন, এই কর্মগুলো দেখার জন্য মানুষ সেদিন বিক্ষিপ্তভাবে দলে দলে হাসরের ময়দানে উপস্থিত হবেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সেদিন কোন মানুষ যদি যার্রা পরিমাণ নেক আমল করে, যারা পরিমাণ ভালো আমল করে আল্লাহ রব্বুল আলামিন তাও মানুষকে দেখাবেন। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সেদিন মানুষ যদি যাররা পরিমাণ অনুপরিমাণ খারাপ কাজ করে আল্লাহ রব্বুল আলামিন তাও মানুষকে দেখাবে। একটু খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষ শোনো, এভাবে আমি পৃথিবীকে ধ্বংস করে দিব। এই বিশাল পৃথিবীর পরিসমাপ্তি আমি রব্বুল আলামিন এভাবেই ঘটাবো। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন পৃথিবীর পরিসমাপ্তি আল্লাহ তাআলা ঘটাবেন জিলজাল অর্থাৎ প্রকম্পনের মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন ওই দিন পর্বতমালার গুলোর অবস্থা কি হবে। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন অতাকুনুল জিবালু কাল আইনিল মানফুশ। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সেরবি বিশাল বিশাল পর্বতমালাগুলো রঙিন ধুনা পশমের মতো উঠতে থাকবে, বিশাল বিশাল পাহাড়। আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর ভারসাম্য ঠিক রাখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে পাহাড় গেড়ে দিয়েছেন। একটা বার খেয়াল করুন, এই পাহাড়গুলো যদি পৃথিবীর জমিন থেকে উচ্চতায় আট কিলোমিটার হয়, আল্লাহ রব্বুল আলামিন জমিনের নিচের দিকে আল্লাহ পাক ষোলো কিলোমিটার পর্যন্ত গেড়ে দিয়েছেন। পৃথিবীর জমিন থেকে উপর দিকে উচ্চতায় যদি আট কিলোমিটার হয়, আল্লাহ পাক এই পাহাড়গুলোকে পৃথিবীর জমিনের নিচে ষোলো কিলোমিটার ঘিরে রেখেছেন, যেন পাহাড় এমনভাবে গানানো অবস্থায় থাকে, পৃথিবী যেন মানুষকে নিয়ে, মানুষের ঘর বাড়ি নিয়ে হালাধুলা করতে না পারে। এরকম বিশাল বিশাল পাহাড়গুলো সেদিন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে রঙিন ধুনা পশমের মতো উঠতে থাকবে। আল্লাহ পাক এভাবে সেদিন বিশাল বিশাল পাহাড়গুলোকে উড়িয়ে দিবেন। খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ রব্বুল আলামিন সেদিন সমুদ্রগুলোকে একাকার করবেন। সমুদ্র আর মহাসমুদ্রগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন একত্র করবেন, একাকার করবেন। করার পরে আল্লাহ রব্বুল আলামিন সেদিন সমুদ্রের ভিতরে বিস্ফোরিত করে দিবেন, সমুদ্রের ভিতরে আগুন লাগাই দিবেন। আল্লাহু আকবার! কি পাওয়ার, কি ক্ষমতা আমার আল্লাহর! সমুদ্রগুলোকে কিয়ামতের দিন আল্লাহ পাক একাকার করবেন।
একাকার করে সমুদ্রের ভিতরে আল্লাহ পাক আগুন লাগাই দিবেন। সমুদ্রের পানিগুলো কিয়ামতের দিন দাউ দাউ করে জ্বলবে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া ইদাল কুবুর বুউসিরাত, আল্লাহ পাক সেদিন কবরগুলোকে উন্মোচিত করবেন। কবরের ভিতরে যত মানুষ আছে সমস্ত মানুষকে মাটি উদ্গীরণ করে দিবেন। সেদিন মানুষ কবর থেকে বের হয়ে হাসরের ময়দানে দৌড় দেওয়া শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন জমিনের অবস্থা এরকম হবে, আসমানের অবস্থা কেমন হবে ও পৃথিবীর মানুষ শোনো। ইয়াউমা তামুরুস সামাউ মাওরা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সেদিন আল্লাহ রব্বুল আলামিন আসমানটাকে প্রবল কম্পনে প্রকম্পিত করবেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন আসমানের অবস্থা সেদিন কেমন হবে। ইদাস সামাউ ফাতারাত, আল্লাহ পাক বলেন সেদিন আসমান ফেটে পড়বে। বিশাল আসমান মাথার উপরে যে দেখা যায় আমাদের, এই আসমান সেদিন ফেটে পড়বে। কেমন ভাবে ফেটে পড়বে? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার ভিতরে জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সেদিন আমি আসমান সমূহকে গুটিয়ে নিব যেমন ভাবে গুটিয়ে নেওয়া হয় কিতাবের পৃষ্ঠা, কিতাবের পৃষ্ঠার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন আসমানকে গুটিয়ে নেবেন। একটা বার খেয়াল করুন, এই সাত আসমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন গুটিয়ে নেবেন। প্রথম আসমান দ্বিতীয় আসমানে পড়বে, দ্বিতীয় আসমান তৃতীয় আসমানে পড়বে, তৃতীয় আসমান চতুর্থ আসমানে পড়বে, চতুর্থ আসমান পঞ্চম আসমানে পড়বে, পঞ্চম আসমান ষষ্ঠ আসমানে পড়বে, ষষ্ঠ আসমান সপ্তম আসমানে পড়ে, এগুলো ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে। সবগুলো সেদিন টুকরো টুকরো হয়ে যাবে। আমার বন্ধুগণ খেয়াল করুন, ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সেদিন নক্ষত্রগুলো নক্ষত্রগুলো সেদিন খসে খসে পড়বে। বিশাল বিশাল নক্ষত্রগুলো সেদিন খসে খসে পড়ে একটার সঙ্গে আরেকটা বাড়ি লেগে ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে। খেয়াল করেছেন? আল্লাহ রব্বুল আলামিন এভাবে কিয়ামত সংগঠিত করবেন। কিয়ামত সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হজের ভিতরে জানিয়ে দিচ্ছেন, ও পৃথিবীর মানুষ শোনো, ইয়া আইয়ুহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ানক বিষয়। কিয়ামতের প্রকম্পন হবে এক ভয়ানক বিষয়। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন কেমন ভয়ানক বিষয় হবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সেদিন কিয়ামতের এই ভয়াবহ অবস্থা দেখে প্রত্যেক স্তন্যদানকারিণী তার দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করে ফেলবে। মানুষকে দেখে মনে হবে পাগল মাতাল। আল্লাহ পাক বলেন, ওমা হুম বিসুকারা, মানুষগুলো পাগল নয়, মানুষগুলো মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহ রব্বুল আলামিনের আযাব বড় কঠিন।
আল্লাহ পাকের সেই কিয়ামতের ভয়াবহ আযাব থেকে মানুষগুলো দিক বিদিক ছুটতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল লুকমানের ভিতরে জানিয়ে দিচ্ছেন, কিয়ামতের দিন তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের সন্তান সন্ততি তোমাদের কোনো উপকারে আসবে না। কিয়ামতের দিন তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের আত্মীয় স্বজন তোমাদের কোনো উপকারে আসবে না। একটু খেয়াল করুন, কান লাগান, অবস্থাটা কি হবে? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া আবি, তার মা এবং তার বাবা থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার স্ত্রী এবং সন্তান সন্ততি থেকে। লিকুল্লি ইমরিইন মিনহুম
ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেদিন প্রত্যেকটি মানুষ একটি গুরুত্বপূর্ণ অবস্থায় থাকবে, যেই অবস্থা মানুষকে ব্যতিব্যস্ত করে ফেলবে। খেয়াল করেছেন? একটা বার খেয়াল করুন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাই মানুষ তার ভাই থেকে পালাবে, ভাই থেকে পালাবে, মানুষ তার পিতা মাতা থেকে পালাবে, মানুষ তার স্ত্রী এবং সন্তান সন্ততি থেকে পালাবে। কেন পালাবে একটু খেয়াল করুন। না জানি ভাই আজকে ভাইয়ের কাছে কোনো আমল চাই কিনা, আজকে বাবা এবং মা সন্তানের কাছে কোনো আমল চাই কিনা, সন্তান এবং স্ত্রী কোনো আমল চাই কিনা। এজন্য সেদিন মানুষগুলো দৌড়াদৌড়ি করবে, কেউ কারো সঙ্গে সাক্ষাৎ করবে না, কেউ কারো সঙ্গে সেদিন সাক্ষাৎ করবে না। আমার বন্ধুগণ, কান লাগান, খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অবস্থান করবে। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আরশ আটজন ফেরেশতা কিয়ামতের ময়দানে নিয়ে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাকের সেই কুরসির ভিতরে, কুরসির মধ্যে বসবেন। বসার পরে আল্লাহ পাক কি করবেন তাও জানিয়ে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, ও পৃথিবীর মানুষ শোনো, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়াদাল্লাহি হাক্ক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা তোমাদের রবকে ভয় করো, রবকে ভয় করো। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আর সেই দিনকে ভয় করো যেদিন পিতা তার পুত্রের কোনো উপকার করতে পারবে না, পিতা তার পুত্রের কোনো উপকার করতে পারবে না, পুত্র পিতার কোনো উপকার করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে জানিয়ে দিচ্ছেন, ইন্না ওয়াদাল্লাহি হাক্ক, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা সত্য।
ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফেলে, এই দুনিয়ার জীবন যেন তোমাদেরকে গুমরাহিতে না ফেলে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আর আল্লাহর ব্যাপারে কোনো ধোকাবাজ যেন তোমাদেরকে ধোকায় ফেলতে না পারে। আমার বন্ধুগণ খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন সেদিন কিয়ামত কায়েম করবেন। ওই কিয়ামতের ময়দানে পৃথিবীর কোনো মানুষ আর একজন মানুষের উপকার করতে পারবে না যদি আমল ভালো না হয়। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাও জানিয়ে দিচ্ছেন, লান তানফাআকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। বলেন ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি। পৃথিবীর নাফরমান যারা, এই পৃথিবীর পাপিষ্ঠ যারা, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেভাবে কদর করার দরকার ছিল, আল্লাহ পাককে যেভাবে ভয় করার দরকার ছিল, ওইভাবে ভয় করতে পারে নাই। ওইভাবে ভয় করে যারা গুনাহগার, এরা কি ওইভাবে আল্লাহকে ভয় করে? করে ভয় করে না। আল্লাহ পাককে যদি ভয় করত তাহলে সুদ খাইতো না, আল্লাহ পাককে যদি ভয় করত তাহলে ঘুষ খাইতো না, আল্লাহ পাককে যদি ভয় করত তাহলে জেনা করতো না, অন্যায় করতো না, ব্যভিচার করতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন সমস্ত আসমানগুলোকে, সমস্ত জমিনগুলোকে আমি রব্বুল আলামিন সেদিন ডান হাতে নিব। ওয়াসসামাওয়াতু মাতউইয়াতুম বিয়ামিনি, আল্লাহ পাক বলেন আমি সমস্ত আসমানগুলোকে আমি রব্বুল আলামিন বাম হাতে নিব। নেওয়ার পরে কি বলবো? লিমানিল মুলকুল ইয়াউম, আজকের ক্ষমতা কার, আজকের রাজত্ব কার? সেদিন ক্ষমতা কার থাকবে? সেদিন ক্ষমতা কার থাকবে? জোরে বলেন না কেন, কার? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সেদিন পাওয়ারফুল হবেন, আল্লাহ পাকের হাতে সেদিন ক্ষমতা থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন সেদিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার, আজকে ক্ষমতা কার? এভাবে বলার পরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন আইনাল মুলুকুল আরদ, পৃথিবীর বাদশাগুলো কোথায়, পৃথিবীর স্বৈরাচারীরা কোথায়, পৃথিবীর সমস্ত রাজা বাদশা স্বৈরাচারীরা সেদিন কথা বলতে পারবে না, সেদিন তারা মাথা নিচু করে থাকবে। আল্লাহ পাক বলবেন আইনাল জাব্বারুন, রব্বুল আলামিন বলবেন, পৃথিবীর দাম্ভিকরা কোথায়, পৃথিবীর প্রতাপশালীরা কোথায়? সেদিন যারা প্রতাপশালী মাথা নিচু করে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে মাথা উঁচু করে কথা বলার সাহস পাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আইনাল মুতাকাব্বিরুন, পৃথিবীর অহংকারীরা তোমরা কোথায়? যারা দুনিয়ার জীবনে অহংকারী করতা, দুনিয়ার জীবনে গৌরব করতা, আমার আইন মানতে না, আমার আইনের বিরোধিতা তোমরা করতা, তোমরা কোথায়? কেউ কথা বলার সাহস পাবে না। আল্লাহ পাক বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকে এক পরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্ব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একটু খেয়াল করুন, আল্লাহ পাক সেদিন কিয়ামতের ময়দানে এভাবে বলবে, কেউ কথা বলার সাহস পাবে না। আল্লাহর সামনে কথা বলার কেউ সাহস পাবে? পাবে কেউ? কথা বলার সাহস পাবে না। আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন সেদিন ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাদের ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বান্দা যদি যাররা পরিমাণ নেক আমল করে তাও আল্লাহ পাক বান্দাকে দেখাবেন, বান্দা যদি যাররা পরিমাণ গুনাহের কাজ করে তাও আল্লাহ পাক বান্দাদেরকে দেখাবেন।